ভাইরে, আপনারা এই মহিয়সী গুণী নিম্নমানের অভিনেত্রীকে চিনতে পেরেছেন? 90 দশকের পোলাপানদের তো এই অভিনেত্রীকে চেনার কথা। ওনার নাম হলো অরুণা বিশ্বাস। যৌবনকালে এই অরুণা বিশ্বাস সাড়া জাগানো অভিনেত্রী না হলেও বুইড়াকালে মনে হয় খাট কাঁপানো নেত্রী হয়ে গিয়েছিল। যদিও উনি প্রথম সারির অভিনেত্রী ছিলেন না, নায়কের বোনের চরিত্রেই তাকে বেশি দেখা গেছে। এই অরুণা বিশ্বাসের ইজ্জত হরণ করার জন্য অনেক গুন্ডা তাকে জঙ্গলে নিয়ে যেত, কিন্তু ইজ্জত হরণের আগে নায়ক চলে আসতো। এখন তো মনে হচ্ছে নায়ক আসতে দেরি করলেই ভালো হতো। চিন্তা করেন ভাই অবস্থা, মানুষের বিবেকে কতটা পচন ধরলে বলতে পারে আন্দোলনরত ছাত্রদের গায়ে গরম পানি ফেলতে। আমি 100% শিওর এই অরুণা বিশ্বাসের বিবেকে কুত্তা হিসু করেছিল, তাই উনি এই কথা বলতে পেরেছে। স্বৈরাচার সরকারকে ক্ষমতায় রাখার জন্য কিছু মেয়াদ উত্তীর্ণ আর খাট কাঁপানো অভিনেতা অভিনেত্রীরা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে। এই গ্রুপে এই মহিয়সী গুণী বুইড়া বয়সে খাট কাঁপানো নেত্রী ছাত্রদের গায়ে গরম পানি দেওয়ার কথা বলে। অরুণা বিশ্বাস হয়তো এটা ভুলে গেছে, যেখানে বন্দুকের পোলাপানদের পিছু হটাতে পারেনি সেখানে গরম পানি দিলেও কাজ হতো না। শুনেছি এই নিম্নমানের অভিনেত্রী চুপি চুপি দেশ ছেড়ে পালিয়ে গেছে। এই নিম্নমানের অভিনেত্রী যদি দেশে থাকতো পোলাপান ওর পিছনে কুত্তা লেলিয়ে দিত। আমার বন্ধু কেরামতের মতে এই নিম্নমানের অভিনেত্রী তো ছাত্রদের উপর গরম পানি ঢালতে চেয়েছিল। এখন অভিনেত্রীকে কাছে পেলে উট পাখির সিদ্ধ গরম ডিমের শুভেচ্ছা জানানো হোক। এখন প্লিজ দয়া করে কোনো সুশীল ভদ্র মানুষ আমাকে জ্ঞান দিয়ে বলতে আসবেন না মায়ের বয়সী একজন মহিলাকে এমন ভাবে বলতে পারো। দেখেন ভাই, মায়েরা মমতাময়ী হয়, কখনো কোনো মা বলতে পারে না তার সন্তানের বয়সী ছাত্রদের উপর গরম পানি ঢালার কথা। তাই দয়া করে আমায় কেউ জ্ঞান দিতে আসবেন না। এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই আরেক মহান নারীকে। অবশ্য উনি নারী না, উনি হলেন ভাড়ায় চালিত গাড়ি। টাকা দিলেই যে কেউ এই গাড়ি চালাতে পারবে। এই মহান ছিদ্র নায়িকার নাম হলো আশনা হাবিব ভাবনা। ওনার মতো পোল্টিবাজ নায়িকা এই ভারতীয় উপমহাদেশে আরেকটা আছে কিনা আমার সন্দেহ। 2 দিন আগে উনি আবু সাইদের ছবি এঁকে গণমাধ্যমকে বলেন, ছাত্র আন্দোলনে আমি মূলত প্রতিবাদ জানাতেই রাস্তায় নেমেছিলাম। আমি একজন চিত্রশিল্পীও, তাই আমার মতো করে প্রতিবাদ জানিয়েছি। এই বড় ছিদ্র বিশিষ্ট অভিনেত্রী আবু সাইদের চিত্র এঁকে এটাই বোঝাতে চেয়েছিল সে ছাত্রদের পক্ষে ছিল। অথচ অবাক করা বিষয় হলো, আলো আসবেই গ্রুপে এই ছিদ্রযুক্ত নায়িকা ভাবনাও ছিল। সে চুল ছেঁড়া কুখ্যাত নায়ক সাইমন সাদিকের সঙ্গে কিশোরগঞ্জ ছিল। ভাবনা গ্রুপে মেসেজে বলে, আমরা একসঙ্গে কিশোরগঞ্জ থাকায় আসতে পারছি না, মনটা পড়ে আছে, জয় বাংলা। চিন্তা করেন ভাই একবার, মানুষ কোন লেভেলের চাটাচাটি বাজ হলে এমন পোল্টি বাজ হতে পারে। এই ভাড়ায় চালিত নারী নামের গাড়িটি প্রথমে স্বৈরাচার সরকারের পক্ষে ছিল, পরে যখন তাদের মানবতার আম্মু দেশ ছেড়ে পালিয়ে গেছে, ছাত্রদের বিজয় হয়েছে, তখন সে ছাত্রদের পক্ষে কথা বলছে। ভাইরে, লজ্জাও লজ্জা পাবে এই সকল ভাড়ায় চালিত নারী নামক গাড়িগুলোকে দেখে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই আলো আসবেই গ্রুপে যত নায়ক নায়িকা ছিল প্রত্যেককে আমি খুশি হয়ে আইক্কাওয়ালা বাঁশ দিব।
দেশে কবে আলো আসবে তা আমি জানি না, তবে এই সকল দালালদের নিতম্ব দিয়ে যতক্ষণ পর্যন্ত জোনাকি পোকার মতো আলো না জ্বলবে ততক্ষণ পর্যন্ত নন স্টপ বাস দিয়ে যাব। তা আপনারা সাথে আছেন তো?